আমাকে বলে যাওয়া সহজ নয় যেমন সহজ নয় বিশ্বযুদ্ধের দায় মাথায় নিয়ে বৃষ্টি স্নাতন রেমবার্গ এক চা কিংবা জটিল সংখ্যার মেটামোর সাহিত্যিক বাস্তবতা আমাকে ছাড়া সবই চুলায় ভাত রেখে ছয় ঘন্টার তরতাজা ঘুম কিভাবে চলে যায় শুক্র হতে রবি সোম মঙ্গলে নামে বন্যা বুদেয়ার টিক চর বৃহস্পতির বুকে থমকে দাঁড়ায় দ্য গ্রেট রেড স্পট আমাকে ভুলে যাওয়া সহজ নয় যত বেশি তুমি ভুলে যাবে তত মনে হবে মনে হয় এসব নিত্য নতুন অনুষ্ঠানে জুড়ে গিয়ে ওঠা পরিচিত গানে আমি আছি কিন্তু মূলত থাকা প্রয়োজন নয় আমায় ভুলে যেতে তোমার পুরো জীবনও যথেষ্ট সময় নয় যত ভুলে যাবে তত মনে করে সুজানো। আমার ফটো কপি করা সিট আমার বাসের আমার যাওয়া চশমার কাজ চাইলো ফ্লাইট আমার চিনি বেশি দেয়া চায় আমার ফোনে যান্ত্রিক মায় আমার পকেটে বাঁচানো ডিম বাজাবাদ মুখে হাসি বুকে গা আমার ক্লাস রুম আমার মগজে নষ্ট ধুম আমার বাহিরে বুদ্ধ ভিতরে হিটলার লাশের মরুকে ঘুম আমার প্রেমে ডুবে থাকা নারী আমার বুমে রাং আহাজারি আমার ফেলে আসা তাজা কাজলের চোখ কবিতায় মহামারী আমার বর্ষার বাঙা ছাতায় আমার পেট হওয়া খাতায় আমার সিজি আমার সাধুরাসরে গান আমার চোরা প্রাণ আমার রাজপথে বাংলা মিছিলের অভিযান আমার কলমের কালিশেষ আমার স্বজাতি আমার দেশ আমার বুদ্ধি ওটা ভাঙার গোডা রস্তির জম্পেশ আমার প্লিং পয় দেড়শো আমার ম্যাকডল খুব ভালো আমার আর্সেল বাক শিরু নামহীন সব হাসি মুখ ছিল আমার ধুলাবালি জমাব আমার বন্ধুরা সব কয় আমার ভাল লাগে না মিথ্যে শহর রাতের আড়ালে রই আমার ধুলাবালি জমাব আমার বন্ধুরা সব কয় আমার ভাল লাগে না মিথ্যে শহর রাতের আড়ালে রই